এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, আগামী 2 দিন সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। এপ্রিলের শেষের দিন অক্ষয় তৃতীয়া এবং মে মাসের প্রথম সপ্তাহে নতুন করে তীব্র গরমের চোখ রাঙানি নেই। আপাতত দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বাংলার 7 জেলায় কালবৈশাখীর সতর্কতা। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা কম, কমবে ঝড়ের গতিবেগ। রাজ্য জুড়ে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কমবে আগামী 3 থেকে 4 দিনে। দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং মধ্য অসমে ঘূর্ণাবর্ত। 2 মে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। মধ্য উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা, যেটি বিহারের উপর দিয়ে গেছে। উত্তর দক্ষিণ অক্ষরেখা বিভদ থেকে মান্নার পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়ার কর্ণাটক ও তামিলনাড়ুর উপর দিয়ে বিস্তৃত। দক্ষিণবঙ্গের আবহাওয়া সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি, সঙ্গে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা।
মঙ্গলবার 29 এপ্রিল।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে দক্ষিণবঙ্গের নদিয়া পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার 30 এপ্রিল এবং বৃহস্পতিবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। পশ্চিমের জেলা ও পূর্বের জেলা সহ কলকাতা সহ জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে মঙ্গলবার 29 এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকতে পারে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার 30 এপ্রিল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কলকাতায় আজ বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 29 April মঙ্গলবার রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। 30 April বুধবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 1 মে বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার 2 মে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামী শনিবার 3 মে বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।